আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই ফেমাস আর দোকানের মতো স্বাদের ডিমের আলুর চপ রেসিপি। একদমই সহজ আর একদমই কম সময়ে ডিম আলুর চপ রেসিপিটি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে সিদ্ধ করা ডিম। আর আমি এখানে তিনটি সিদ্ধ করা ডিম নিয়েছি আর ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এই ডিমগুলোকে চার ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। আমি একটা ডিমকে চার ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে দুই ভাগেও ভাগ করতে পারেন, আবার চাইলে আস্ত ডিমকেও চপ করতে পারেন। আমার এখানে ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ডিমগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এরপর আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুইটি সিদ্ধ করা আলু। আমি আলুগুলোকে একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া। ঝালটা যদি আপনারা বেশি খেতে পছন্দ না করেন তাহলে আরেকটু কমিয়েও দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট, তবে এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে বাদও দিতে পারেন। এখন আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার এখানে সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ আমি হাতে নিয়ে নিব। এরপর আলুর মিশ্রণটাকে চ্যাপটা করে নিচ্ছি। এবার মাঝখানে আমি কেটে নেওয়া সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি এক টুকরো। এবার চারপাশ থেকে আলু দিয়ে ডিমটাকে ঢেকে দিতে হবে। এরপর এখানে আমি ডিমের শেপ তৈরি করে নিচ্ছি। তারপর আপনারা চাইলে এখানে লম্বা গোল যে কোনো শেপ করে নিতে পারেন। একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের ফাটল না থাকে, তাহলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে। চেষ্টা করবেন ডিমের চপটা মসৃণভাবে তৈরি করার জন্য। এভাবে আমি বানিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিমের আলুর চপ তৈরি করা হয়ে গেছে। এবার আমি কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি দুইটি ডিম, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার আমি সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমকে ফেটিয়ে নিচ্ছি। এখানে আমি আমার বাসায় তৈরি করা টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি, তবে আপনারা চাইলে এখানে যে কোনো কালারের ব্রেড ক্রামস নিতে পারেন, চাইলে ঘরে তৈরি করা ব্রেড ক্রামসও নিতে পারেন, আবার চাইলে আপনারা বাজারে কিনে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন।
এখন আমি একটা করে ডিম আলুর চপ ফেটানো ডিমের মধ্যে কোট করে নিব। এরপর ডিমের কোট করা হয়ে গেলে এখন আমি টোস্ট বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নিব। কোট করার কাজটা খুব ভালোভাবে করে নিতে হবে যাতে কোনো অংশে খালি না থেকে যায়। দেখতেই পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিম আলুর চপ তৈরি করা হয়ে গেছে। আপনারা চাইলে ঠিক এই অবস্থাতে কোনো জিপলক ব্যাগে বা এয়ারটাইট কোনো বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ভাজার ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ডিম আলুর চপ। আমি আজকে ফ্রোজেন করব না, কারণ আমি ডিমের চপটা একটু কমই তৈরি করেছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি। তেলটা সামান্য গরম হলেই আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি। চুলার হিটটাকে হাই হিটে রেখে কিন্তু ডিমের চপগুলোকে ভাজা যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো উপর থেকে অনেক বেশি কালার চলে আসবে আর ডিমের চপগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিব। যেহেতু ডিম এবং আলু আগেই সেদ্ধ করা ছিল, তাই ডিম আলুর চপ তৈরি করার সময় এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই। পছন্দ মতো কালার চলে আসলেই কিন্তু এগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমার এগুলো ভাজতে দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ডিম আলুর চপ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই অল্প কিছু উপকরণে তৈরি করে নেওয়া গেল দোকানের চাইতেও বেশি মজাদার ডিম আলুর চপ। বাজার থেকে কিনে না খেয়ে বাড়িতে এরকম স্বাস্থ্যকরভাবেই তৈরি করে নিতে পারে। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব রমজান স্পেশাল প্রাণ ঠান্ডা করার সাবুদানার শরবত। আর এই ডেজার্টটি কিন্তু একদমই হেলদি আর একদম প্রাণ ঠান্ডা করার মতো। এই গরমে রোজা রাখার ক্লান্তি দূর করার জন্য আপনারা যদি এরকম একটা হেলদি ডেজার্ট খান তাহলে কিন্তু শরীর মন সবটাই কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর বানাতে একদমই অল্প কিছু উপকরণে তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়েই। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক বেশি মজার আর হেলদি। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর কাজেও আসবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। প্রথমে আমি দুধটাকে রেডি করে নিব। তার জন্য একটা প্যানে আমি নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। এরপর আমি মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। তবে এই চিনিটাতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না। দুধটাকে আরও ক্রিমি করার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। যেহেতু দুধ জাল করে ঘন করার মতো কোনো সময় নেই, তাই এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি দুধটাকে অনেক বেশি তাড়াতাড়ি ঘন করে ফেলার জন্য। দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই কিন্তু কর্নফ্লাওয়ারটা মেশাতে হবে। এরপর আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো রকমের লাম্পস না থাকে।
কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেন এই দুধটা কিন্তু বেশ ঘন হয়ে এসেছে। এর থেকে আর বেশি ঘন করা যাবে না, কারণ দুধের এই মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। এবার আমি চুলাটাকে অফ করে দিব আর দুধের এই মিশ্রণটাকে ভালোভাবে ঠান্ডা করে নিব। সাবুদানাগুলো তৈরি করে নিব। তার জন্য একটা চুলায় প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। পানিটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ সাবুদানা। আর সাবুদানা সেদ্ধ করার সময় কিন্তু পানিটা একটু বেশি নিতে হয়। সাবুদানাগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একবার নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, তা না হলে কিন্তু সাবুদানাগুলো দলা ধরে থাকবে। সাবুদানাগুলোকে সিদ্ধ করতে আমার মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের মতো সময় লেগেছে। অর্থাৎ সাবুদানাগুলো একদমই স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের সাবুদানাগুলো কিন্তু এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পানি ঝরানোর জন্য এই সাবুদানাগুলোকে একটা স্ট্রেইনারে নিয়ে নিচ্ছি। গরম পানিটা সরে যাওয়ার পর এখন আমি ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। সাবুদানার যে আঠালো ভাবটা থাকে সেটা দূর করার জন্য আমি দুই থেকে তিনবারের মতো ঠান্ডা পানি দিয়ে এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এরপর আমি সাবুদানাগুলোকে স্ট্রেইনারে রেখে দিচ্ছি পানিটা খুব ভালোভাবে ঝরে যাওয়ার জন্য। সব কিছু এখন একদম রেডি, সব কিছুকে একসঙ্গে মিশানোর পালা। এখন আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি সেই দুধটা। দেখতেই পাচ্ছেন এই দুধটা কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিব সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো। সাবুদানাগুলোকে আমি এবার দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিব একটা কলা। কলাটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আপেল। আপেলটাকেও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুইটি খেজুর। আমি খেজুরগুলোকে ছোট টুকরো করে চিকন করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে আমি এক টেবিল চামচ কাঠবাদাম কুচি, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাজু বাদাম কুচি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কিশমিশ। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে সাবুদানার স্পেশাল ফ্রুটসের ডেজার্ট। আমি এখানে পছন্দ মতো নিজের ফ্রুটস দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুটস অ্যাড করতে পারেন, আবার চাইলে আবার চাইলে যে কোনো ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। এভাবে সব কিছুকে একসঙ্গে মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল ডেজার্ট। ইফতারের ঠিক তিন থেকে চার ঘন্টা আগে এই ডেজার্টটি বানিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে ইফতারের সময় খেলে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি স্বাস্থ্যকর। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে আর সহজও লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।